অনেকদিন পর আবারও একটি লং ভিডিও নিয়ে চলে আসলাম। অনেকদিন থেকে লং ভিডিও দিচ্ছি না, তবে রোজ কিন্তু আমি শর্ট ভিডিও দিতেই থাকি। তাই অবশ্যই যারা শর্টগুলো দেখছো না দেখে নিও তাড়াতাড়ি। সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। আজকে একটি দুর্দান্ত রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি, সেটা হলো খিচুড়ির জন্য একটা সুস্বাদু সবজি। আমার মা এটা দারুণ বানায়, সেই জন্য নিয়ে নিয়েছিল সব রকমের সবজি, পুঁই ডাঁটা, আলু, মানে যা যা লাগে সব কিছু। এখানে দেখতেই পাচ্ছ একটুখানি কিন্তু কচুও কেটে নিয়েছিল, বেশ ভালো লাগে। এরপর তেল দিয়ে ফোড়ন দিয়ে সবজিগুলো দিয়ে তারপর একে একে লবণ হলুদ সমস্ত কিছু দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে তারপর ঢেকে দিয়েছিল। তারপর দেখো ঢাকনা খুললো আর অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এটা খেতে খিচুড়ির সঙ্গে দুর্দান্ত লাগে। আর খিচুড়ি খেতে তো আমি ভীষণ ভালোবাসি, এক কথা আমাকে বলা চলে খিচুড়ির পোকা। আমাকে যদি রোজ খিচুড়ি দেয় না তাও আমার কোনো সমস্যা নেই। এই তো সামনে পুজো চলে আসছে, এরপর তো বাড়িতে হবেই খিচুড়ি। তো খিচুড়ি দিনে এরকম সবজি থাকলে কিন্তু মন্দ হয় না, সেই জন্যই রেসিপিটা নিয়ে চলে আসলাম। অবশ্যই শেষ পর্যন্ত দেখে একটি লাইক করে কমেন্ট করে জানিয়ে যেও কেমন লাগলো। একটুখানি চিনি দিয়ে দিল, কারণ এই সবজিগুলো একটু মিষ্টি মিষ্টি হলে বেশ ভালো লাগে। তারপর নামানোর আগে হয়ে গেছে, সেই জন্য একে একে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, মেথি গুঁড়ো এই সমস্ত কিছু দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে তারপর নামিয়ে নিলে কিন্তু তৈরি হয়ে গেল। কতটা সহজ রেসিপিটা বানানো আর খেতে হয় দুর্দান্ত। তাই রেসিপিটা কেমন লাগলো জানাতে একদমই ভুলো না। আর সকলের পুজোর শপিং হয়ে গেছে নাকি সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। সকলে ভালো থেকো, আরও নতুন নতুন ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। তোমরা কী ধরনের রেসিপি আমার চ্যানেলে দেখতে চাইছো সেটাও কমেন্ট করে জানিও। দেখো কতটা সুন্দর হয়েছে, খিচুড়ির সঙ্গে বা এমনি যে কোনো কিছুর সঙ্গেও খেতে কিন্তু বেশ ভালো লাগবে। তাহলে আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে।